আসসালামু আলাইকুম, আমি মাহির। আমি পড়াশোনা করছি বর্তমানে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে। আজকে আমি আপনাদেরকে বিসিএসের যে ফেমাস কোশ্চেনটা, যে জিওমেট্রি থেকে যেটা এসেছিল, সেটার সলভ দেখাবো। তো অনলাইনে অনেক সলভ দেখলাম, বাট দেখা যাচ্ছে যে কমেন্টে অনেকে বলছেন যে তারা বুঝতে পারছেন না বা কীভাবে কী আসলো, স্টেপগুলো কিসের পর কি আমরা লজিক্যালি আগাবো সেটা বুঝতে পারছেন না। তো আমার যেহেতু ম্যাথ অলিম্পিয়াডের বিভিন্ন কোশ্চেন বা ম্যাথ নিয়ে আমার থাকার একটা আগ্রহ আছে, তো কোশ্চেন দেখে আমার খুব ভালো লেগেছে। আর আমি যেভাবে চিন্তা করেছি, মানে স্টেপগুলো, মানে একটা প্রবলেম দেখালেই তো হলো না যে সলিউশনটা এইটা, মানে ওটা কীভাবে কীভাবে আসলো, ঠিক আছে, কিসের পর কী প্রসিজার মেনটেন করবো, কেন করবো, ওইটা সহকারে আমি যেভাবে চিন্তা করেছি আপনাদেরকে সেটা হচ্ছে মানে বুঝে বলছি এই ভিডিওতে। তো ঠিক আছে, তাহলে শুরু করি আমরা। তো আমাদের কোশ্চেনে কী ছিল? কোশ্চেনটা ছিল এরকম যে একটা স্কোয়ার দেওয়া ছিল, ঠিক আছে। তো স্কোয়ারের মধ্যে এ বি সি ডি ছিল এরকম। আচ্ছা, দেন পি কিউ এভাবে দেওয়া ছিল, এখানে পি, এটা কিউ, তারপরে এখানে আর, এটা এস, এরকম ছিল। বলা ছিল ডি কিউ। আচ্ছা, এটা কি ছিল? এটা হচ্ছে এস, এটা হচ্ছে আর। ওকে, তো আমাদের বলা ছিল যে ডি কিউ আর এস হচ্ছে ইকুয়াল ডি কিউ, আচ্ছা ডি কিউ আর সি আর হচ্ছে ইকুয়াল, ডি কিউ আর সি আর হচ্ছে equal, DQ is equal to CR, এটা দেওয়া ছিল। আর দেওয়া ছিল আমাদেরকে যে এটা পারপেন্ডিকুলার, মানে হচ্ছে লম্বভাবে ছেদ করেছে, অ্যান্ড এটা একটা বর্গ, এবিসির একটা বর্গ, এটা দেওয়া ছিল। ওকে, আর দেওয়া ছিল আমাদেরকে এই যে এই পয়েন্টটা হচ্ছে ও 6 9 7 8। আচ্ছা, এইটুকু হচ্ছে আমাদের 6, এইটুকু 9, এইটুকু হচ্ছে 7, মানে মিটার সব আর কি, এইটুকু হচ্ছে 8। ওকে, তো এই হচ্ছে কোয়েশ্চেন। কি বের করতে বলছে আমাদেরকে? আমাদেরকে বের করতে বলছে যে এবিসিডি স্কোয়ারের যে এরিয়াটা, এটা কি হবে। এরিয়াকে বিভিন্ন বই আর কি ওভাবে রিপ্রেজেন্ট করা হয় আর কি ম্যাথ অলিম্পিয়াডে। যাই হোক, তো এটা কিভাবে করব? তো ফার্স্ট অফ অল আমাদেরকে বুঝতে হবে যে আমরা যদি ধরেন এটাকে আমরা এক্স ধরলাম, এটাকে এক্স ধরে এটাকে ওয়াই ধরে আগানো শুরু করলাম, দেখা যাচ্ছে যে অনেক বড় হয়ে যাবে সলিউশনটা।
কেন বড় হবে? কারণ আমরা কিন্তু এটাকে এক্স এটাকে ওয়াই ধরলে আমাদের শর্তটাকে এক্স ওয়াই এর সাহায্যে প্রকাশ করতে হচ্ছে, দুটা চলক থাকছে ওখানে। আমাদের টার্গেট হবে যে আমরা কত কম চলকে বা কম ভ্যারিয়েবলে, কম আননোনে আমরা প্রবলেমটা সলভ করতে পারি। তো সেক্ষেত্রে যদি এক্স ওয়াই ধরা শুরু করি, দেখা যাচ্ছে যে অনেক প্রবলেম হতে পারে। আবার কেউ যদি সিনথেটিক মেথডে সলভ করতে চান, মানে সিনথেটিক মেথড মানে হচ্ছে যে সদৃশ ত্রিভুজ দিয়ে, তারপর হচ্ছে যে মানে জিওমেট্রির প্রসেস অনুসরণ করে, তাহলে হচ্ছে অনেক বড় হয়ে যায়। বাট একটা সলিউশন আছে যেটা হচ্ছে যে খুব ইজিলি করা যায়, আমরা জাস্ট থিটাকে আমরা ভ্যারিয়েবল চিন্তা করব। কিন্তু কেন থিটাকে ভ্যারিয়েবল চিন্তা করবো এটা একটু বোঝার ট্রাই করি, কারণ সলিউশন তো অনেকেই দিয়েছেন, বাট ঘটনা হচ্ছে যে এটা মানে স্টেপ বাই স্টেপ কেনই বা ধরবো, কোনটাকে ধরবো আমরা, এটা একটু বোঝার ট্রাই করি। তো তাহলে আমরা হচ্ছে, আচ্ছা একটা জিনিস বোঝার আছে, সেখানে হচ্ছে যে বাহু আর কোণ, এখানে কিন্তু বাহু আর কোণ ছাড়া কিছুই নাই। তাহলে আমরা হয় বাহুকে আননোন ধরবো, না হয় কোণকে। কোণকে ধরলে কেন সুবিধা, এটা একটু বুঝাই আমি। যেমন দেখেন, আমি প্রথমে একটা কথা বলি যে যদি আমাদের কাছে কেউ বলে দেয় যে এটা হচ্ছে 7 মিটার, অ্যান্ড আমাদেরকে যদি দুইটা অ্যাঙ্গেল বলে দেয়, আচ্ছা এভাবে না লিখি, মানে যে কোনো দুইটা অ্যাঙ্গেল আমাদেরকে বলে দিয়েছে যে একটা হচ্ছে মনে করেন যে 60 ডিগ্রি, একটা হচ্ছে 30 ডিগ্রি, এরকম। তাহলে আমরা কিন্তু এই ত্রিভুজের সমস্ত কিছু জেনে ফেলেছি। মানে আমি বলার চেষ্টা করছি যে আমাদের কিন্তু এখানে কোনো কিছুকে এক্স ধরার কোনো প্রয়োজন নাই, কারণ আমরা সব জেনে ফেলেছি এখানে। কীভাবে জানতে পারলাম আমরা? কারণ আমরা জানি যে বাহু যদি জানি আমরা, আর যদি অ্যাঙ্গেলগুলো জানি, তাহলে কিন্তু পৃথিবীর প্রত্যেকে কিন্তু সেমভাবেই এই ট্রায়াঙ্গেলগুলো আঁকবে। ট্রায়াঙ্গেল কিন্তু কেউ ডিফারেন্টভাবে আঁকবে না। অর্থাৎ যেই আঁকুক তার এই অ্যাঙ্গেলটা কি হবে, 90 ডিগ্রি হবে। তারপরে এই সাইডটা আমরা বের করতে পারবো কি দিয়ে, ত্রিভুজের যে সাইন সূত্র আছে, তাই না, সাইন রুল যেটা, সেটা দিয়ে আমরা বের করতে পারছি। মানে আলটিমেটলি এখানে আমাদের কোনো কিছু আননোন নেই, মানে ত্রিভুজটা সমাধান হয়ে গেছে বলতে পারবো আমরা। মানে আমার কথা হচ্ছে সহজ, যেটা হচ্ছে যে যদি আমাদেরকে এমন কোনো ডিসক্রিপশন দেওয়া হয় যেখান দিয়ে শুধুমাত্র একটা চিত্রই পসিবল, তাহলে কিন্তু আমরা ওই চিত্রের সমস্ত কিছু জানি। বাট এখানে আমরা বুঝতে পারছি আমাদের কোনো একটা কিছু আননোন। কি আননোন সেটা একটু বোঝার ট্রাই করি। যেমন আমাদেরকে যদি কেউ বলে যে এই ত্রিভুজটা একটু কাউকে বলার জন্য, যে কি মানে সরি এই চিত্রটা কাউকে বলা লাগবে যে সলভ করার জন্য, ঠিক আছে, অথবা এক্স্যাক্টলি চিত্রটা আঁকার জন্য। তো এক্স্যাক্টলি চিত্রটা সে কীভাবে আঁকবে? এক্স্যাক্টলি এভাবে আঁকতে পারে যে আমি যদি বলি যে একটা ও বিন্দু আছে, ও বিন্দু থেকে আমি হচ্ছে যে কোনো দিকে 6 গেলাম, আমি 6 মিটার গেলাম, তাহলে আমি হচ্ছে এসে পৌঁছালাম। এভাবে কিন্তু আঁকবে। এস এর অপোজিট সাইডে আমি হচ্ছে ওএস কে বর্ধিত করব, ঠিক আছে, যেটা আর পর্যন্ত যাবে।
OR হচ্ছে আমার 9 মিটার। এভাবে কিন্তু আমরা মানে এক্স্যাক্ট ডেসক্রিপশন দিয়ে আমরা কিন্তু ছবিটা আঁকতে পারছি, এক্স্যাক্ট ডেসক্রিপশন দিয়ে ছবিটা আঁকতে পারছি, এখানে কোনো প্রবলেম হচ্ছে না। আচ্ছা, তো এটা গেল। এখন যদি আমি বলি যে লম্ব, এর উপর লম্ব টানবো, তো লম্ব টেনে দিলাম। লম্ব টানার পর হচ্ছে আমি এখান থেকে ওএস না OQ নিব আমি হচ্ছে 7, আর কিউ এর উল্টা পাশে আমি হচ্ছে নিব হচ্ছে 8। এই পর্যন্ত কিন্তু যে কেউ যে কাউকে বললে এভাবে ডিসক্রিপশন দিলে কিন্তু সুন্দর মতো করে সে এইটুকু পর্যন্ত আঁকতে পারছে। এখানে যে লম্ব আছে সমস্ত কিছু ঠিকঠাক মিলল। জাস্ট আমাদের প্রবলেম কিন্তু এক জায়গায়, আমরা কিন্তু বুঝতে পারছি না যে আমরা এই বরাবর যে আমরা অ্যাঙ্গেলটা নিব এটা কত নিব, মানে এটা কোন জায়গায় গিয়ে আমাদের ঠেকবে সেটা কিন্তু আমরা বুঝতে পারছি না, ঠিক আছে? আপনারা বলতে পারেন যে ওটা জানলেও তো আমাদের DQ CR এগুলো সমান করা লাগবে, আসলে সমান করা লাগবে না। কারণ দেখেন আমরা যদি এক্স্যাক্ট এই অ্যাঙ্গেলটা জেনে যাই, আসলে আমি সহজেই বলতে পারতাম যে এই অ্যাঙ্গেলটাকে থিটা ধরা লাগবে, কিন্তু কেন ধরা লাগবে এটা একটু বোঝানোর ট্রাই করি। মানে এইটুকু পর্যন্ত কিন্তু এক্স্যাক্ট চিত্র, সমস্ত কিছু সলভ করা আছে এখানে, এখানে কিন্তু কোনো কিছু জানার বাকি নাই। যেমন একটা ত্রিভুজে যদি সব কিছু জেনে ফেলি আমরা কি বলি যে ত্রিভুজটা সলভ করা হয়ে গেছে বা ত্রিভুজটা সমাধান করা, এমন কোশ্চেন থাকে না, তো ওই টাইপের আর কি। তো এখানে কিন্তু আমরা সবগুলো জেনে ফেলেছি সব কিছু, কিন্তু আমরা যদি এই থিটাটা জানতে পারি, যদি কেউ আমাকে এসে বলে যে থিটা ভাই এত ডিগ্রি, তাহলে দেখেন আমরা কিন্তু এখান থেকে যদি একটা আমি বলি যে ওই থিটাটা আমি জাস্ট থিটা দিয়ে আমি একটা সরলরেখা টেনে দিলাম আমি দুই দিকে, ঠিক আছে, দুই দিকে আমি হচ্ছে সুন্দর মতো করে বর্জিত করে দিলাম। এখন আপনি বলতে পারেন যে আমি কিভাবে কিভাবে হচ্ছে বাকি ডেসক্রিপশনগুলো পাবো, থিটা জানলে কি সব হয়ে গেল? আচ্ছা, আমার উত্তর হচ্ছে হ্যাঁ, থিটা জানলে সব হয়ে গেল। কেন? কারণ তখন কিন্তু আমি এইখান থেকে একটা লম্ব টানতে পারি। লম্ব টানলে এটা কিন্তু যেই আঁকবে তার কিন্তু এইখানেই ছেদ করতেছে, এই বিন্দুতে ছেদ করছে, মানে সে ডি পয়েন্টটা পেয়ে যাচ্ছে এক্স্যাক্টলি। আবার দেখেন আমি যদি এইখান থেকে লম্ব টানি, চিত্র কিন্তু এরকমই আসছে। আবার আমি যদি এই পয়েন্ট থেকে লম্ব টানি এইদিকে আর এইদিকে, দেখেন আমি একদম পুরোপুরি চিত্রটা পেয়ে গেলাম। অর্থাৎ আমি বলার ট্রাই করছি আমরা আননোন কিভাবে বুঝবো, আননোন বুঝবো এইভাবে যে ওইটুকু ডেসক্রিপশন দিলেই আমার সব হচ্ছে সলভ হয়ে যায়। আপনি কাউকে একটা ছবি আঁকতে বলবেন, আমি যেমন একটা সহজ উদাহরণ দিই, যদি কেউ বলে যে দুইটা বিন্দু দেওয়া আছে, দুইটা বিন্দুর স্থানাঙ্ক আমরা ক্লিয়ারলি জানি, এর মানে কি আমরা হচ্ছে দুটা বিন্দুগামী যে সরলরেখা, সেই সরলরেখার আমরা সমীকরণ জানি। তাহলে একটা সরলরেখাকে প্রকাশ করার জন্য দুইটা বিন্দু যথেষ্ট, কারণ দুইটা বিন্দু দিয়ে একটি মাত্র সরলরেখাই যায়। আবার তিনটা বিন্দু দিয়ে দিলে কিন্তু একটি মাত্র বৃত্তই হবে। এখন মনে করেন যে দুইটা বিন্দু দেওয়া আছে, একটা বিন্দু দেওয়া নাই, তাহলে ওই বিন্দুটা হচ্ছে আমার চলক হয়ে যাচ্ছে, আননোন হয়ে যাচ্ছে। তো এইভাবে আমরা আননোন চিনতে পারি, আননোন ধরতে সুবিধা হয়। আর আমাদের কাজ কি হবে? কাজ হবে হচ্ছে আমরা মিনিমাম হচ্ছে আমরা প্যারামিটার নেওয়ার চেষ্টা করবো, মিনিমাম আননোন নেওয়ার ট্রাই করবো, বা যদি একাধিক আননোন আমরা নিয়েও ফেলি তাহলে আমরা কি করব, একটা আননোন নিয়ে আমরা প্রকাশ করার চেষ্টা করব, ঠিক আছে? তো এটা আমি বললাম যে কেন আমাদেরকে হচ্ছে থিটাটা এরকম করে ধরছি আমরা আর কি, এই পিছনের কাহিনীটা বললাম। তো এইটুকু কাহিনী যদি মানে কারো মানে প্রয়োজন না হয়, কেউ যদি জাস্ট সলিউশন চান তাহলে হচ্ছে জাস্ট সলিউশনটা দেখতে পারেন এখন থেকে। আচ্ছা, তো সলিউশনটা শুরু করি। মানে সোজা কথায় আমরা যদি থিটাটা জেনে ফেলি তাহলে কিন্তু আমাদের সমস্ত কিছু কিন্তু সলভ হয়ে গেল, তাই কি না? যেমন আমরা যেটা দেখেছিলাম যে আমরা কিন্তু যখন এরকম করে জাস্ট এই অ্যাঙ্গেল, এই বাহু আর এই অ্যাঙ্গেল জেনে ফেলেছি, আমরা কিন্তু সমস্ত কিছুই বের করে ফেলতে পেরেছি। আমাদের সমস্ত বাহু বের করতে পারছি, সমস্ত অ্যাঙ্গেল বের করতে পারছি। কারণ কি? কারণ আমরা হচ্ছে যতটুকু জানা প্রয়োজন ত্রিভুজের ক্ষেত্রে যে তিনটা তথ্য ওটা জেনে ফেলেছি আমরা, এই কারণে আমরা পুরো ত্রিভুজের সমাধান করতে পেরেছি। তো এইখানে আমরা থিটাটা জেনে ফেললে আমাদের সমস্ত কিছু সলভ হয়ে যাবে, এইটুকু বুঝতে পারলাম, এই কারণে এটাকে থিটা ধরলাম। আচ্ছা, তো থিটা ধরলাম, বুঝলাম। এখন আমরা এখন কি করব? এখন থিটার রেসপেক্টে সবকিছুকে প্রকাশ করব, কারণ আমরা কি জানি, থিটা জানলেই আমাদের সব সলভ হয়ে যাচ্ছে। এর মানে হচ্ছে থিটার রেসপেক্টে সমস্ত কিছুকে প্রকাশ করা যায়, ঠিক আছে? আচ্ছা, আমি চেষ্টা করি, এই যে আমাদের শর্ত দেওয়া আছে, আমাদের যে শর্ত দেওয়া আছে, শর্তটার অর্থ কি? শর্ত থাকলে আমাদের একটা শর্ত একটা আননোন, একটা শর্ত একটা আননোন, তাহলে ওই আননোন দিয়ে এই শর্তটাকে প্রকাশ করা লাগবে, একটা সমীকরণ পাবো। সমীকরণটা পেলে, সমীকরণটা সমাধান করলেই আমাদের কিন্তু আননোনটা বের হয়ে যাচ্ছে। আর আননোন বের হয়ে গেলে আমাদের কি হবে? আননোন বের হয়ে গেলে আমাদের হচ্ছে পুরা জিনিসটা সলভ হয়ে যাবে। কারণ আমরা কি জানি, ওই আননোনের উপর ভিত্তি করে কিন্তু পুরা ছবিটা দাঁড়ায় আছে। জাস্ট এই আননোনটা জানলেই কিন্তু পুরো জিনিসটা সমাধান হয়ে যায়, সলভ হয়ে যায়। ওকে, তো তাহলে ডিকিউকে আমি থিটার মাধ্যমে প্রকাশ করব, সিআরকে আমি থিটার মাধ্যমে প্রকাশ করব। তো চেষ্টা করি একটু। তো ডিকিউ এখানে হচ্ছে থিটা, কি করা যায়, আমরা কিন্তু এটাকে উপাংশ ভাঙতে পারি। এখানে যদি এই কাজটা করি, লম্ব টেনে দিচ্ছি আমরা, তো লম্বগুলো টানার সুবিধা হবে কি, আমরা হচ্ছে যে আমাদের গিভেন ইনফরমেশন, আমাদের কাজ কি হবে, গিভেন ইনফরমেশন ইউজ করব আমরা এবং থিটাটাকে ইউজ করব, করে আমরা DQ is equal to CR লিখবো। ওইখান থেকে আমাদের একটা কি বের হবে, থিটার রেসপেক্টে বোথ সাইড বের হবে, অ্যান্ড ওখান থেকে আমরা থিটাটা বের করে ফেলতে পারবো, তাহলে তো সলভ হয়ে যাবে, তাই না? এইটুকু বুঝতে পারছি আমরা। আচ্ছা, তো এইটুকু কি আসে, আপনি যদি এই ত্রিভুজের দিকে একটু খেয়াল করেন, আমরা এটাকে নাম দিই একটু, এটাকে নাম দিলাম এম, এটা হচ্ছে এন, এটা হচ্ছে অন্য দেওয়া আছে কোনো নাম, আচ্ছা ই নাম দিলাম। আচ্ছা, তো এখন MOQ ত্রিভুজটা একটু খেয়াল করেন যে এম এখানে ও, এখানে হচ্ছে Q, MOQ, MOQ, হ্যাঁ। তো এটা হচ্ছে আমাদের থিটা। তাহলে একটু চিন্তা করেন, এইটুকু আমাদের জানা আছে, এইটুকু হচ্ছে 7। তাহলে এইটুকু কি হবে আমাদের? এইটুকু হচ্ছে আমাদের 7, এক মিনিট, আচ্ছা 7 সাইন থিটা আসছে, এটা আসছে 7 কস থিটা। যারা হচ্ছে উপাংশ ভাগ করতে পারেন তারা হচ্ছে মানে ইজিলি জিনিসটা বুঝবেন। তো ঘটনা হচ্ছে যারা হচ্ছে হয়তো বা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের না, তারা আপনারা কাজ করতে পারেন, এই ত্রিভুজে আপনারা সাইন থিটা কস থিটা কি এগুলো লিখতে পারেন, লিখে সাইন থিটা কস থিটা দিয়ে আপনারা কিন্তু সুন্দর মতো বের করতে পারবেন। মানে আমি যদি সহজে দেখাই জিনিসটা, একটা দেখা দিই যদি, যে sine theta is equal to কি আসছে, আমরা কি জানি বিপরীত বাহু ভাগ অতিভুজ, বা আপনারা যেভাবে পড়ে আসছেন যে লম্ব বাই অতিভুজ মানে হচ্ছে OM by OQ, এরকম আসছে না? হ্যাঁ, তাহলে হচ্ছে এখান থেকে OM হচ্ছে আমার জানা নাই আর OQ হচ্ছে 7, মানে OM by 7। তো ultimately OM is equal to 7 sine theta, এভাবে চলে আসছে আর কি। ব্যাপারটা কঠিন কিছু নাই। তো আমি একটা দেখালাম, এভাবে কিন্তু আপনারা প্রতিটা ত্রিভুজ থেকে অনেক কিছু বের করতে পারছেন। তো এইখানে এইটুকু আমার তাহলে কি আসছে, এইটুকু আসছে হচ্ছে আমাদের 7 cos theta, তাই তো, 7 cos theta. Same ভাবে আমরা হচ্ছে এখানে যে এই ত্রিভুজটা আছে, এই যে এই ত্রিভুজ EOR, এই ত্রিভুজ থেকে বের করতে পারবো এটা। এটা আমাদের কি হবে? আচ্ছা, এটাকে আমরা হচ্ছে অ্যাঙ্গেলগুলো বের করা দরকার, যেহেতু আমরা অ্যাঙ্গেলের রেসপেক্টে সবকিছু বের করছি, তাহলে আমরা হচ্ছে অ্যাঙ্গেল চেজিংটা আগে করে ফেলি। অ্যাঙ্গেল চেজিং এর ক্ষেত্রে এই অ্যাঙ্গেল থিটা হলে এটাও থিটা হবে, একান্তর কোণ, আমরা বুঝতে পারছি, আমরা জানি তো নাকি যে দেখা যাচ্ছে, আচ্ছা হ্যাঁ, এই অ্যাঙ্গেল যদি আমাদের থিটা হয় এটাও যে থিটা হবে, একান্তর কোণ। আচ্ছা, আবার দেখেন এখানে কিন্তু এটা 90 ডিগ্রি, কারণ ওটা 90 ডিগ্রি বিপ্রতীপ কোণ, এটা আবার 90 ডিগ্রি আছে। তাহলে একটা চতুর্ভুজের চার কোণের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি, তাহলে হচ্ছে 90 90 180, এখানে হচ্ছে থিটা, তাহলে এটা কি হবে 180 মাইনাস থিটা, এই তো। তাহলে এইটা কি হবে, এটা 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 মিলে আবার কি 180 ডিগ্রি, তাহলে এটাও কি হচ্ছে থিটা হচ্ছে। মানে আমাদের কাজ হচ্ছে সমস্ত কিছুকে আমরা থিটার সাহায্যে লিখবো। তো থিটা আমরা যেখানে যেখানে আছে বের করে ফেলার চেষ্টা করি। আবার এটা থিটা হলে এটাও থিটা হবে, কারণ কি? কারণ হচ্ছে আমাদের এই যে একান্তর কোণ। আচ্ছা, তাহলে এখন কিন্তু এই জিনিসটা আমাদের সহজে বের করতে পারবো, কারণ হচ্ছে এই ত্রিভুজের দিকে একটু খেয়াল করেন, এটা 9, এটা থিটা, তাহলে একটা সমকোণী ত্রিভুজ এখানে, তাহলে এটা কি আসছে আমার, এটা আমরা যদি ওইভাবে চিন্তা করি তাহলে হচ্ছে এটা 9 cos theta, এটা হচ্ছে 9 sin theta আসে, 9 sin theta আসে, তাহলে এইটুকু কি পেলাম 9 sin theta. আবার দেখেন এই পুরা যে এই বাহুটা থেকে আমরা কিন্তু বের করতে পারি একটা জিনিস, এই যে এরকম যদি টেনে দেই তাহলে এইটুকু সাইড কি বের হচ্ছে আমার, আচ্ছা, জিনিসটা আমি এখানে দেখাই, তাছাড়া অনেকের হয়তো বুঝতে অসুবিধা হবে। যদি এটা থিটা হয়, এই যে আমরা এটা বের করছি, এখানে আমরা একটা নাম দিতে পারি, এখানে হচ্ছে এফ দিলাম, তাহলে এফ আর অ্যান্ড এস এরকম। তাহলে আমরা হচ্ছে এই পুরাটা জানি, পুরাটা হচ্ছে আমাদের 15, এটা হচ্ছে আমাদের 15, কারণ হচ্ছে এটা 6, এটা হচ্ছে 9, তাহলে কি হচ্ছে আমাদের পুরোটা 15, আর এখানে আমাদের এই যে ট্রায়াঙ্গেল, এটা যদি হয়ে থাকে তাহলে এটা কি হবে, এটা তো বুঝতেই পারছি, এটা হচ্ছে আমাদের 15 সাইন থিটা আসছে, তাই কি না? এফ আর 15 সাইন থিটা আসছে। আচ্ছা, যদি তাই হয়ে থাকে তাহলে সিডি কি হচ্ছে? সিডি মানে পুরাটা, কারণ এই যে এফ আর, এই যে এই পুরা জিনিসটাই তো এই যে পুরা জিনিসটা, এফ আর মানে তো সিডি, তাহলে এটাও কি আসছে 15 সাইন থিটা আসছে। তাহলে পুরাটা আমরা কি বুঝতে পারলাম, একটু লিখে রাখি কি কি পেলাম এখানে। এখানে আমাদের সিডি পেলাম আমরা হচ্ছে 15 সাইন থিটা, এই যে এই পুরা সিডিটা, উপরের সিডিটুকু কি পেলাম 15 সাইন থিটা, তাই না? আচ্ছা, এটা হচ্ছে 7 কস থিটা, এটা হচ্ছে আমার 9 সাইন থিটা। ওইটুকু যদি মাইনাস করে দিই আমি কি, আচ্ছা তাহলে আমি কি ডিকিউ পেয়ে যাব না? মানে ডিকিউটা কি, ডিকিউটা কি? ডিকিউ হচ্ছে আমাদের CD minus CM minus M Q, এরকম না? CD minus CM minus M Q, এরকমই তো হওয়ার কথা। তাহলে ওখান থেকে সিএম আর এম কিউ যদি মাইনাস করে দিই, মানে হচ্ছে 15 sine theta minus 9 sine theta minus 7 cos theta, এই জিনিসটা তো আমার ডিকিউ। তাহলে আমরা কি বলছিলাম যে ডিকিউ কে আমরা থিটার মাধ্যমে প্রকাশ করবো, সিআর কেও থিটার মাধ্যমে প্রকাশ করবো। আলটিমেটলি কি হবে তাহলে আমাদের থিটার একটা ইকুয়েশন হবে, ওখান থেকে থিটা বের করে আমরা তো সলভ করতে পারবো, এটা একটা জিনিস হতে পারে। আর একটা ক্লেভার মেথড আমরা ইউজ করতে পারি, সেটা হচ্ছে দেখেন আমাদের এক সাইড কি পেলাম, সিডি পেলাম না, এই যে সিডিটা, এটা কিন্তু আমাদের একটা সাইড। আর আমরা কি জানি, আমরা জানি হচ্ছে যে একটা বর্গের আমরা যদি এরিয়া বের করতে চাই আমাদের কি করা লাগে, আমাদের হচ্ছে সুন্দর মতো এক বাহুর স্কোয়ার করলেই তো হয়ে যায়, তাই না? একটা বাহু ওটার স্কোয়ার করলেই তো আমাদের এরিয়া বের হয়ে যাচ্ছে। তাহলে আমরা এই যে এবিসিডির যে এরিয়াটা, এই এরিয়াটাকে আমরা কি লিখতে পারি, সিডি স্কোয়ার। আবার সিডি কি জানি আমরা, 15 সাইন থিটা, তাহলে 15 সাইন থিটা হোল স্কোয়ার। খেয়াল করছেন যে এখানে কিন্তু আমাদের 15 স্কোয়ার করতে পারি সাইন স্কোয়ার থিটা, একমাত্র সাইন থিটা জানলে আমাদের সব হয়ে যাচ্ছে। তাহলে আমরা জাস্ট সাইন থিটাটা বের করা ট্রাই করবো, মানে থিটা বের করে আবার হচ্ছে সাইনের মধ্যে বসে আবার স্কোয়ার করার চেয়ে আমরা একবারে সাইন থিটা বা সাইন স্কোয়ার থিটা যদি একবারে পেয়ে যাই তাহলে বেশি সুবিধা হয় না, তো সেটাই বলছি আর কি। তাহলে ডি কিউব বের করলাম, একটু সিআরটা বের করি।
সিআরটা কি আসছে আমাদের? সিআরটা একদম সেম নিয়মে বের করবো যে সিআর এইটুকু। এখন যদি সিআর বের করতে চাই, পুরাটা হচ্ছে আমাদের যে এটা কি সিবি, তাই না? যে পি আর বি কাছাকাছি হয়ে গেছে, যাই হোক সিবি। তো সিবি মাইনাস হবে কি আর ই আর BE, minus R E minus BE, এই তো, এটাই তো। এখন আর ইটা কি আসছে আমার? আমরা এখানে কি দেখেছিলাম যে 9 সাইন থিটা, এই যে এই ট্রায়াঙ্গেলটা দিকে খেয়াল করেন, এটা যে 9 সাইন থিটা হলে কি, এটা হচ্ছে 9 cos theta, 9 cos theta। আবার এটা কি, এখন এটাতে এখানে কোনো ট্রায়াঙ্গেল দেখতে পাচ্ছি না, মাথা নষ্ট হয়ে যাবে, কিন্তু মাথা নষ্ট করার কিছু নাই, এইখানে জাস্ট একটা টেনে দেন। তাহলে এই দেখেন আমাদের যে এই ট্রায়াঙ্গেল, এই ট্রায়াঙ্গেলের মধ্যে এটা হচ্ছে আমার 8, তাহলে এটা যদি থিটা হয়ে থাকে তাহলে এইটুকু হচ্ছে আমার 8 cos theta, এইটুকু হচ্ছে 8 sin theta, এই যে 8 sin theta হয়ে গেল, তাহলে এটা হচ্ছে আমার 8 sin theta. তাহলে দেখছেন এখানে সিবি মাইনাস এই আর ই মাইনাস বিই করলে কিন্তু আমাদের কি হয়ে যাচ্ছে, আমাদের হচ্ছে এখান থেকে সিআরটা বের হয়ে যাচ্ছে। সিবি কি আসছে, সিবি তো একটা সাইড তাই না, তাহলে সিবি আর সিডি তো সেম হবে, সিবি আর সিডি সেম, তাহলে হচ্ছে 15 সাইন থিটা, যেহেতু এটা একটা বর্গ। আর ই কি, আর ই হচ্ছে 9 cos theta, BE হচ্ছে 8 sin theta, তাহলে 9 cos theta এটা হচ্ছে 8 sin theta, এই তো 9 cos theta 8 sin theta। তাহলে দেখেন আমরা কিন্তু সিডি কেও থিটা রেসপেক্টে প্রকাশ করেছি, সিআর কেও আমরা কিন্তু সরি মানে ডিকিউ কে আমরা থিটা রেসপেক্টে প্রকাশ করেছি, সিআর কেও থিটা রেসপেক্টে প্রকাশ করেছি। তাহলে এখান থেকে কি বুঝতে পারলাম যে দুটা জিনিসকে কিন্তু থিটা রেসপেক্টে প্রকাশ করা আমার হয়ে গেল। এখন তাহলে আমরা একটা কি লিখতে পারি, ইকুয়েশন লিখতে পারি DQ is equal to CR, ওটা লিখলে ওখান থেকে থিটা বের হবে। আমি জাস্ট সলিউশনে দেখাচ্ছি না, আমি দেখাচ্ছি যে আমরা কীভাবে কীভাবে চিন্তা করছি স্টেপ বাই স্টেপ, যে কীভাবে চিন্তা করলে প্রবলেমগুলো সলভ করা যায়। কারণ এই টাইপের কিন্তু জিওমেট্রি দেখা যাচ্ছে যে অনেক সলভ পাওয়া যায়, কিন্তু সলভের পিছনের যে কাহিনীটা এটা অনেকে বলেন না, বা বলতে গেলে দেখা যাচ্ছে যে যেমন অনেক টাইম চলে গেল, জাস্ট সলিউশনটা দেখাতাম আমি, দেখা যাচ্ছে যে সলিউশনটা হয়তো 5-6 মিনিটের মধ্যে হয়ে যেত, বাট পিছনের কাহিনীটা যাদের জানার ইন্টারেস্ট আছে তাদের জন্য এই ভিডিওটা বানালাম আর কি আমি। তো এখন কাজ করি একটা, কি কি আসছে একটু দেখি, এটা লিখে ফেলি। আচ্ছা এখানে আচ্ছা লেখা যাবে, এখানে DQ is equal to CR, এই তো। এখন এখানে লিখছি 15 sin theta minus 9 sin theta minus 7 cos theta, 15 sin theta minus 9 cos theta, মানে সিআরটা লিখে ফেলছি এখন, 15 sine theta minus 9 cos theta minus 8 sine theta, এই তো লিখে ফেললাম। এখন এখান থেকে দেখেন এই যে 15 sine theta 15 sine theta দুই পাশ থেকে কাটা, তারপরে minus 9 sine theta minus 8 sine theta, minus 8 sine theta এই পাশে আসলে প্লাস 8 সাইন থিটা, তাহলে কি সাইন থিটা বাকি থাকছে খালি। ওটা লিখি আমি এখানে, এগুলো মুছে দেই। তাহলে কি থাকছে এখান থেকে আমাদের মাইনাস 9 সাইন থিটা, ওখানে মাইনাস 8 সাইন থিটা, এবার আসলে প্লাস 8 সাইন থিটা, তাহলে এখানে হচ্ছে আমার সাইন থিটা আর মাইনাস 7 কস থিটা যদি ওই পাশে পাঠিয়ে দিই তাহলে কি হবে minus 9 cos theta plus 7 cos theta, মানে হচ্ছে আচ্ছা এখানে কি কোনো ভুল করলাম, minus 9 plus 7 minus 2, এক minute, minus 9 sine theta plus 8 sine theta, ও আচ্ছা আচ্ছা এখানে মাইনাস সাইন থিটা হবে, আর মাইনাস 7 কস থিটা ওই পাশে গেলে হবে হচ্ছে প্লাস 7 কস থিটা, তাহলে হচ্ছে minus 9 plus 7 minus 2 cos theta, এই যেরকম আসছে। তাহলে এখন আমরা দুই পাশে স্কোয়ার করে দিই, তাহলে কি হবে sine square theta is equal to 4 cos square theta, এরকম আসছে, ঠিক আছে। আবার তাহলে এখানে কি লিখতে পারি, আমাদের সবকিছু কি দিয়ে প্রকাশ করা লাগবে, সাইন থিটা দিয়ে প্রকাশ করা লাগবে। যদি সাইন থিটা দিয়ে প্রকাশ করতে পারি তাহলে কিন্তু এখানে জাস্ট সাইন থিটাটা আমরা কিন্তু লিখে ফেলতে পারবো। আবার যেভাবে চিন্তা করি এখানে কি হয় 225 হয় না 15 স্কোয়ার, আচ্ছা ওভাবে লেখার দরকার নাই, এটাকে 15 রেখে দিই, 15 স্কোয়ার সাইন স্কোয়ার থিটা, এই তো নাকি। তো সাইন স্কোয়ার থিটাটা জানলে কিন্তু হয়ে যাচ্ছে আমাদের। এখন দেখেন আমরা সাইন স্কোয়ার থিটা জানি 4 কস স্কোয়ার থিটা, তো এখানে কিন্তু কস স্কোয়ার থিটাকে আবার সাইন স্কোয়ার থিটা লেখা যায়, কি লেখা যায় কস স্কোয়ার থিটা হচ্ছে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, এই তো। তাহলে এখান থেকে কি আসছে sine square theta 4 minus 4 sine square theta, তাহলে এখান থেকে আলটিমেটলি যদি sine square theta 4 sine square theta এই পাশে নিয়ে আসি কি হচ্ছে আমাদের 5 sine square theta is equal to 4 sine square theta আমি পেয়ে গেলাম 4/5। এই সাইন স্কোয়ার থিটা যদি ওখানে বসায় দেই আমি তাহলে কি আমাদের এরিয়া বের হয়ে যাচ্ছে না, কারণ আমাদের কিন্তু এবিসিডি এরিয়া লাগবে, ওটা পেলাম সিডি স্কোয়ার, ওটা হচ্ছে 15 sine theta whole square, 15 square sine square theta, sine square theta যদি বসায় দিই আমি 4/5 আমাদের অ্যান্সার বের হয়ে যাচ্ছে। তাহলে ওটা বসায় ফেলি এখানে আমি সাইন স্কোয়ার থিটা কি পেলাম আমি, আচ্ছা এখানে 15 টাইমস 15, জানি না ওখানে ক্যালকুলেটর আছে কিনা, ক্যালকুলেটর ছাড়াও জিনিসটা চিন্তা করতে পারি ওভাবে, তাই না, যেখানে 5 5 কাটা 3 টাইমস 4, তাহলে 15 টাইমস 12 এটা চিন্তা করতে পারি 15 টাইমস 10 প্লাস 2 যদি মাথায় করতে চাই আর কি, তাহলে কি 150 প্লাস 30 মানে 180, এটা অ্যান্সার হয়ে গেল।
তাহলে এখন এটা কিন্তু মানে বেশি বড় সলিউশন না এবং কিন্তু বুঝতেও সুবিধা। জাস্ট থিটার সাহায্যে সব কিছুকে লিখলাম, dq is equal to CR লিখলাম, একটা আননোন ছিল আমাদের, একটা ইকুয়েশন ছিল। আমরা কি জানি, আমি যদি বলি যে আমার নাম যেমন মাহির, আমি যদি বলি যে মাহিরের কাছে এক্স টাকা আছে বা কিছু টাকা আছে, মুয়াজের তার কাছে, মুয়াজের মাহিরের কাছ থেকে, সরি মুয়াজের কাছে মাহিরের থেকে 5 টাকা বেশি আছে, তাহলে কি হবে? এক্স প্লাস 5 আমরা করছি। এখন x plus 5 is equal to something যদি দেওয়া থাকে আমাকে, আমি কিন্তু এখান থেকে এক্স বের করতে পারবো, কারণ একটা আননোন আর আমার একটা শর্ত। এখানেও দেখা যাচ্ছে একটা শর্ত দেওয়া আছে আর আমরা একটা আননোন ধরেছি থিটা, তো ওর সাহায্যে আমরা কিন্তু পুরো জিনিসটাকে লিখে থিটাটা বের করে ফেলতে পারছি। তো এই সহজ জিনিসটা অনেকের মাথায় কেন আসেনি বা কেন ভাবতে অসুবিধা হয়েছে, কারণ হচ্ছে আমরা হচ্ছে আগে অনেকগুলা ভ্যারিয়েবল ধরে ফেলি, অনেকগুলো আননোন ধরে ফেলি। ফলশ্রুতিতে যখন আমরা সলভ করতে যাই অনেকগুলো আননোনের সাথে ডিল করতে করতে অনেক বিশাল কিছু হয়ে যায়। কিন্তু এইভাবে চিন্তা করলে কিন্তু জিনিসটা খুবই সহজ হয়ে যায়। আমাদের কাজ হবে অলওয়েজই মানে মিনিমাম আননোনে কাজ করা। তো আমি সমস্ত কিছুই বললাম, মাঝখানে সমস্ত ইনফরমেশনগুলোও বললাম, মানে কীভাবে কীভাবে চিন্তা করলাম জিনিসটাকে। তো ভিডিওটা একটু লং হয়ে গেছে, তো যারা হচ্ছে আগ্রহ সহকারে দেখেছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর আপনারা যদি হচ্ছে অন্য কোনো সলিউশন চান বা ভিডিওটা কেমন লেগেছে কোনো ফিডব্যাক জানাতে চান, খারাপ লাগলে ওটাও বলেন যে খারাপ লেগেছে, কেন খারাপ লেগেছে, কোন জায়গায় খারাপ লেগেছে, যেন আমি ইমপ্রুভ করতে পারি। তো আমার শেখানোর মানে ইচ্ছা ছিল একটা, আমি দেখালাম, তো এইটুকুই বলার ছিল আর কি। Thank you.